আল্লাহর কাজ সব ভালো যে তোমার বেবিটা আল্লাহ খুঁজে দিচ্ছে না কি না আমি আমার যদি বেবিটা থাকতো আমি প্রেগন্যেন্ট হয়ে গেছি আমি ফার্স্ট এটা কাউকে জানতে চাইনি যে না জানাতে হবে না তোমাদের ভাইয়া জানাই তখন আমি টেনশনে পড়ে গেছি যে আমি একটা এমন একটা দোষার মধ্যে আসছি এখন আবার আল্লাহ তুমি একটা বাচ্চা দিলা কিভাবে কি তারপর আল্লাহর উপরে ছিলাম যে থাক সময় কিন্তু আড়াই মাসের সময় হচ্ছে মিস হয়ে যায় আমার যে যার জন্য আমি এটা নিয়ে আছে এটা নিয়ে আবার আমি সোশ্যাল মিডিয়া কি বলবো আমি পোস্ট করে দিছি যে ফার্স্ট হচ্ছে আসছে সেভেন উইক তারপরে আসছে আবার এইট উইক তারপরে এলেভেন উইক আসার পরে আবার আসছে সেভেন উইকে মানে আস্তে দিন কমতে ছিল তো ডক্টর আমাকে বলছিল যে তুমি আবাসন করে ফেলো কখনোই হবে না মেশিনের ডক্টর দেখেছি তারপরে স্পেশালিস দেখেছি সব জায়গায় আমার করছি যে আসবে না তারপর আমি আর দুই সপ্তাহ ওয়েট করছি তারপরে একাই হচ্ছে একদম আমার নর্মাল ডেলিভারির মতো পেইন হয় না তুমি সব বাসা সবাই জানে প্রত্যেকটা মানুষই জানে

ঠিক আছে কারণ ও যদি আমাকে ভালোবাসতো তাহলে তো বারবারও বিয়ে করতো ও আখিকে বিয়ে করছে আমি মেনে নিিস থাকলো না এটা তাদের ব্যাপার তাদের ভালোবাসা হয় তারা থাকে হচ্ছে আবার সেম কেন বিয়ে করলো না আমি জানি হয়তো ভাই বিয়েটা না করার অনেক কারণ আছে আমি কষ্ট পাচ্ছি কারণ তাহলে তো ভাই আমি তো কষ্ট শুধু কি পাচ্ছি ওই মেয়ের বাসায় আনছে তারপরে তো কষ্ট পাচ্ছি রাজা মুি দেখছে না ওরা যে মেহেদি আর্টিস্ট আজ ছোড়া দিতে না পার্লার আপু আজ ছোড়া না প্রত্যেকটা মানুষই দেখছে প্রত্যেকটা মানুষ এই যে মিম মিম জোর করে আমাকে মেহেদি করে যে আপু একটু পরে দে এটা ভিডিও করে দে আমি পেজে আপলোড দিব বুঝতে পারছো না অনেক খুশি ছিল রাজাও খুশি ছিল এগুলো কি বলা প্যান্ট দেখো ওরা খুশি ছিল না না ছিল আমি জানি না বাট আমার সাথে ওরা অনেক কিছু বলছে আমাকে অনেক বুঝেছে অনেক কিছু যে আপু তুমি কষ্ট পাইও না বা কিছু সব বাদ দিয়ে নতুন করে বাঁচতে হবে আপু না আপু আমি কি তোমার মনে করছো আমি এত নরম বা আমার জীবনটা হচ্ছে এত একদম সস্তা যে আমি এখন আর হচ্ছে বাচ্চার হালি ছেড়ে দিব আর এখন সবকিছু মানে অন্যরকম হয়ে গেছে কারণ এখন ও আমার কাছে সবকিছু শেয়ার করছে যে শেয়ারটা আগে করলে অনেক আগে সব শেষ হয়ে যেত আর এখন আমার কাছে শেয়ার করছে এখন তো চাইলেও পারবে না চাইতে আপু দীপার কথাটা মনে আছে দীপার সাথে দীপাকে হাত করছে আপু কিন্তু ওইটা আমাকে যথেষ্ট দেখেছে বিয়ে করার জন্য কারণ কোনো বিবাহিত মেয়ে তার হাজবেন্ড এইগুলো করতে পারে না ঠিক আছে তা আমি এখন ভালো মানুষ দেখে নিজেকে ভালো প্রমাণ করার জন্য আমি ছবিগুলো করি না কারণ একটা মেয়ে আমি চাই না একটা মেয়ের মান সম্মান নিয়ে হানি হোক ঠিক আছে আপু আহা শুধুমাত্র টাকার জন্য তোমার ইউজ করতো যাই না আপু বাদ দাও গুলা হচ্ছে আমি তোমাদেরকে বলে দিছি ঠিক আছে

এত বিপদে পড়া যায় যে আমার হচ্ছে সোশ্যাল মিডিয়া পেজ দিয়ে ভিডিও করে আমার খাইতে হবে আমার বেবিকে নিয়ে ঠিক আছে আমি মনে করি হাতে একটা পাগল তাহলে তার ট্রিটমেন্টের দায়িত্ব তার ফ্যামিলি তার ফ্যামিলিকে আমি কতভাবে বুঝাইছি এই আঁকি যাওয়ার আগে আমি কতভাবে বলছি রবনকে আপু প্লিজ তুমি ও ট্রিটমেন্টের দায়িত্বটা নাও আমি আর পারতেছি না আমি বলছি আমি আর পারতেছি না তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্ব নাও একে ট্রিটমেন্ট করো ট্রিটমেন্ট দরকার এটা কোনো স্বাভাবিক মানুষ এরকম করতে পারে না এটা কোনো স্বাভাবিক মানুষ না ঠিক আছে নাই নাই তার দায়িত্ব কিন্তু কিছু হোক ছেলের দেখবার ঠিকই আমাকে দোষ দিতে আসবে কিন্তু তার কোনো দায়িত্ব নেয় নেই কোথাও তো আমার সাথে কোথাও গেল না যে হ্যাঁ ডক্টরটা খেতে যাই আসলে অসুস্থ এটা